আর হ্যামস্টার হ্যামস্টার, শুধু হ্যামস্টার আর hamster. YouTube, Facebook, Twitter, Telegram সব জায়গায় হ্যামস্টার হ্যামস্টার। জিনিসটা আসলে কি? তো হ্যামস্টারটা হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি প্রজেক্ট এয়ারড্রপের। এই কোম্পানিটা কি বলবো, মানে বিশাল একটা প্রজেক্ট নিয়ে আসছে। তো আমি সবার লাস্টে জয়েন করছি হ্যামস্টারে। আমি জানতাম না যে আসলে এত বড় একটা প্রজেক্ট লঞ্চ হইতেছে। আমি এর আগে কাজ করেছিলাম অনেক সাইডে, কিন্তু ওই সাইডে আমি কাজ করতেছি মনে হয় পনেরো বিশ দিন হবে। তো আমি সব কিছু কাটা করে দেখলাম যে না, আসলে তারা রিয়েল একটা সাইট, তারা পেমেন্ট করবে ইনশাল্লাহ, ভালো একটা প্রফিট সবাই ইয়ে করতে পারবে। তো এখানে যারা কাজ করতেছেন একটা কথাই বলবো, দুই টাকা পাওয়ার জন্য সবাই এখানে কাজ করতেছে, তাই না? যেহেতু আমরা সবাই নষ্ট করতেছি এই জায়গায়, সময়টা ব্যয় করতেছি। তো এই জায়গাটায় তাদের যে রুলসটা আছে, রুলসটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তাইলে মনে করেন যে আপনি এখান থেকে কিছু ইনকাম করতে পারবেন। তারা কিন্তু শুরুতেই বলেছে যে এখানে আপনাকে পেমেন্ট নিতে গেলে তার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, টোন ওয়ালেট। তো অনেকে করতেছে কি, দেখতেছি ইদানিং ধইরা টোন ওয়ালেট কানেক্ট করার পরে তারা যে আরেকটা ওয়ালেট অ্যাক্টিভ করতেছে, এখানে নাকি হ্যামস্টার টোকেন শো করতেছে এত ডলার এত ডলার। দেখেন ভাই, এখানে বেশি ফুদ্দারি করতে যায়েন না, বেশি ফুদ্দারি করেন না, বেশি ফুদ্দারি করার দরকার নেই। আপনি যখন কানেক্ট করছেন এতটুকুই শেষ। যখন তারা লিস্টিং করবে কোনো একটা এক্সচেঞ্জারে বা কোনো একটা সাইডে, তখন আপনি সবাই পাইলে আপনিও পেমেন্টও পাবেন। আগে আগে বুঝদারি করতেছেন, এইটা জয়েন করে সেটা জয়েন করতেছেন, অ্যাড্রেস কানেক্ট করতেছেন, ব্যতিক্রম তারা কোনো কিছু হয়ে গেল তখন আপনি পাবেন না। তখন করবেন কি, প্রজেক্টটা স্ক্যাম, প্রজেক্টটা বাটপার, এই সেই করে ইয়ে করবেন। অতএব যেভাবে কানেক্ট করছেন জাস্ট এভাবে কানেক্ট করে দিবেন, আর কোনো কিছু করার দরকার নেই আপনার, এতটুকু শেষ। যখন কোনো একটা সাইড এক্সচেঞ্জের লিস্ট হবে বা সাইটটাতে একটু ইয়ে হবে, তখন আপনি বুঝতে পারবেন যে না, টাকা আপনি পাবেন। যাই সব কথা বললাম, কিন্তু আমি কোন কোন সাইটে লিস্টিং করছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমরা সর্বপ্রথম চলে যাবো হইলো কয়েন গেকোতে। দেখেন কয়েন গেকোতে আমি আমি এখানে ইয়ে করে রাখছি। দেখেন তারা যদি স্ক্যাম করতো তাহলে এখানে লিস্টিং করতো না। দেখছেন এখানে আমি এই কিছুক্ষণ আগে দেখছি যে না, আসলে তারা এক্সচেঞ্জারটা কেমন, তারা এমন একটা পার্সন নিয়ে আসছে। দেখেন এখানে তারা কি বলছে, তাহলে আপনি বুঝতে পারবেন, এই জায়গাটা একটু পড়লেন বুঝতে পারবেন। Hamster Kombat cold including over দুইশো মিলিয়ন প্রাইস অন ট্রু ব্লকচেইন। তারা দুইশো মিলিয়ন ব্লকচেইনে তারা অলরেডি অ্যাড হয়ে গেছে। এমি tracks for and the ফোর্টিয়াল launching, এটা এক ঘন্টা আগে দিছে, ঠিক আছে।
কোন কোন এক্সচেঞ্জার? বাইবিট বিশাল একটা এক্সচেঞ্জার, আমরা সবাই জানি যে বাইবিট আসলে একটা বড় একটা লিস্ট এক্সচেঞ্জার। সেই বাইবিটে তারা অলরেডি লিস্টিং করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, এত বড় একটা এক্সচেঞ্জারের ভিতরে তারা লিস্টিং হয়ে গেছে। তারা বলে দিয়েছে, দেখেন মানে এই যেটা কি বলছে আপনি একটু পড়লে বুঝতে পারবেন। তো এখানে tap to earn games, hmm funly tones growth, Hamster Kombat, tap swap and not coin lend and change. তারা বলতেছে ট্যাপ ট্যাপ সোয়াইপ এবং যে আপনার ইও আছে নোট কয়েন, তাদের চেয়ে তারা ব্যতিক্রম কিছু নিয়ে আসতেছে, এটি তারা বোঝাচ্ছে। হুম তারা অনেক বড় বড় গ্রুপের সাথে জয়েন করেছে, দেখতে পাচ্ছেন। এখন তাদের যে প্রাইসটা নিয়ে কথা বলি, প্রাইসটা আসলে কত হবে এখন এটা বলা যাচ্ছে না। তবে মার্কেট ক্যাপ দেখেন two point two five forty million চলতেছে, চব্বিশ ঘন্টা ভলিউম সত্তর ডলার তারা এরকম চলতেছে। এখন আদৌ তারা কততে লিস্টিং করবে হুম সেইটা এখনো বলা যাচ্ছে না। আশা করি ভালো একটা প্রজেক্ট আমরা পাবো। সবাই যেহেতু কাজ করতেছে, কষ্ট করে সময় নষ্ট করতেছি আমরা, হ্যাঁ তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। তো সেইটা হচ্ছে আমি বললাম হ্যামস্টার। তো যারা যারা এখনও জয়েন করেন নাই, দ্রুত জয়েন করার বেশি সময় নেই, যা পারেন। এখানে অনেক কিছু আমি লেভেল সাথে আছি, কিন্তু আমি জানতাম না যে লেভেল সাথে বা লেভেল অতিক্রম করলে এটা ইয়ে হবে, তারা একটা লেভেল বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আমি কিন্তু আমি কদিন আগে আমার মোবাইল ছিল না, আমি তাই কোনো জায়গায় কাজ করতে পারিনি। আমি মূলত আসলে একটা বাইরের কাজ করি, সেটা হচ্ছে আরাফাত শিহাব ভাই, ওনার ভিডিও সবসময় ফলো করি, মানে ওনার রুলসগুলো মেনে আমি কাজ করি। আমি ছোটোখাটো একটু বাই চ্যানেল খুলছি, দয়া করে সবাই যদি আমার চ্যানেলটা ঘুরে আসতেন। তেমন কিছু ভিডিও নেই, আমি বিভিন্ন ধরনের সব কিছু দিয়ে থাকি আর কি, মানে একটু একটু ইয়ে করতেছি। সময়ের ব্যাপার আছে, সময়টা পাই না আমি, আমি একটা জব করি, সেজন্য সময়টা আমি পাই না, ভিডিও করতে পারি না, বা সকাল আটটা আসি রাত নটায় যাই, সাড়ে নটায় যাই, যতটুকু পারি আর কি একটু ইয়ে করতেছি। তো আরাফাত শিহাব ভাইয়ের আমি ওনার ভিডিওগুলো ফলো করি, উনি যেগুলা এয়ারড্রপ দিচ্ছে বা সাইট দিচ্ছে সেগুলোতে আমি কাজ করি। মোটামুটি ওনার সাথে যে সাতোশি অ্যাপস থেকে আমি লাস্টে মাইর খেয়েছি, আমার মোবাইলটা চুরি হওয়ার পরে আমি কিছু করতে পারি নাই। যাই হোক, তাও আমি দশ বারো হাজার টাকা ইনকাম করছিলাম ইনশাল্লাহ। তা আশা করি সবাই হ্যামস্টার যারা কাজ করতেছেন, বারবার একটা কথা বলবো, শুধু ট্রুন ওয়ালেটটা কানেক্ট করে রেখে দিবেন, আর কোনো কিছু করার আপনাদের দরকার নেই।
আপনারা এখানে অ্যাড করতেছেন অনেক কিছু হ্যামস্টার টোকেন দেখার জন্য, কত প্রাইস, কত ডলার, চার হাজার পাঁচ হাজার ডলার আপনারা পেয়ে গেছেন। এগুলো করবেন না, এগুলো করবেন না। বেশি বুঝতে গেলে সমস্যা আছে। ওরা যতটুকু বলছে এতটুকু থাকেন, সবাই আমরা কিছু না কিছু পাবো। সবাই তো আশা করে এই জায়গায় কাজ করতেছি, এতদিন সময় নষ্ট করতেছি। অতএব যদি আপনি কষ্ট করার পরে যদি এই জায়গাটায় একটু আপনার বেশি বোঝার কারণে নষ্ট হয়ে যায়, তাহলে আপনি নিজেকে নিজে কখনো বুঝাতে পারবেন না, ক্ষমা করতে পারবেন না। আমি অনেকগুলো কার্ড কিনে রেখেছি, বেশি, আমি মনে হয় বিশ পঁচিশটার মতো কার্ড কিনে রেখেছি আমি এই জায়গায়। যাই হোক, হ্যামস্টার যারা কাজ করেন কাজ করতে থাকেন, এবং আর বেশি দিন নাই, আমার মনে হয় উনিশ তারিখের আগেই লঞ্চ হয়ে যাবে। তাই তারা একটা ইয়ে তারা দিয়েছে। এখন দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটু লাইক করবেন, শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই একটা ইউটিউবার আগাইতে পারে বা আপনি আগাইতে পারেন। আমি আপনাকে সাপোর্ট করবো, আপনি আমাকে সাপোর্ট করবেন, এটাই। একজন একজনকে যদি হেল্প না করি তাহলে আমরা কখনো এগাইতে পারবো না। অতএব যাই হোক, যার মাধ্যমে কাজ করেন না কেন, যার মাধ্যমে যেটা এক টাকা করে ইনকাম করেন না কেন, তার প্রতি অনুগত থাকবেন, তার প্রতি ভালোবাসা রাখবেন, ঠিক আছে? তো এইটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।